দ্বন্দ্ব বিবাদ দেশে যদি চলতে থাকে এভাবে, আইন কি তার নিজের গতি থামিয়ে দিবে তবে? স্বাধীন দেশ বলে কি যা ইচ্ছে তাই চলবে? শান্তি আর সম্প্রীতির কথা দেশে কে বলবে? সবার মাথা দেখি গরম, কারো ঠান্ডা নাই, ক্ষমতার বলে সবাই চলে, কাউকে টাইম নাই। ধৈর্য ধরে দেখুন একবার মাথা ঠান্ডা করে, দেশের দুর্ভোগ টেনে আনতে কারা এমনটা করে। হয়নি খেলা শেষ, এখনো আছে অনেক বাকি, কতটুকু পারে খেলতে চেয়ে একটু দেখি। সফল হবেন তারাই যারা ধৈর্য ধরে চলে, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে, কোরআন সেটাই বলে। ধর্মের চেয়ে রাজনীতি হয় না কখনো বড়, রাজনীতি পেয়ে ধর্মটারে আঘাত কেন করো? ইসলাম মানে শান্তি আমরা যারা বলি, তারা কেন আজ উস্কানিতে দিচ্ছি হাতে তালি? কেন এত দলাদলি, কেন এত হিংসা, সবকিছু ভুলে গিয়ে চাই একটা মীমাংসা। সকল ধর্মই তো দেখি শান্তির কথা বলে, তবে কেন দেশে এত ঝগড়া বিবাদ চলে? হিন্দুদের মধ্যে দেখি ওম শান্তি বলে, এত দ্রুত সেই শান্তি কেমনে ভুলে গেলে? শান্তির জন্য মন্দির পাহারা আমরাই দিয়েছি, তার বিনিময়ে প্রথম পুরস্কার এভাবেই পেয়েছি। ইসকন সে তো জঙ্গি সংগঠন, তাদের সাথে নাই সনাতনীদের কোনো সংযোজন। ইসকন তো অনেক দেশেই আছে নিষিদ্ধ, তবে তা নিয়ে দেশে কেন চলছে এত যুদ্ধ? চিন্ময় কৃষ্ণকে নিয়ে সবাই আছে ক্ষুব্ধ, ইসকন থেকে সে কয়েকবার হয়েছে বহিষ্কৃত। অপরাধ যেই করুক সাজা পেতে হবে, অপরাধীর জন্য কেন এগিয়ে আসতে হবে? অপরাধীর বিচার যদি ঠিক মতো না করে, তাইলে তো অপরাধে দেশটা যাবে ভরে। আইন বিচার ফেলে যদি ক্ষমতার বলে চলে, তাইলে তো দেশটা আবার যাবে রসাতলে। ছোট্ট বিষয় নিয়ে কেন আন্দোলনে যাও, নাকি ইউনূস সরকারকে দুর্বল তোমরা পাও? দেশের বিশৃঙ্খল পরিস্থিতিতে হিসেব করে চলি, অনেকেই আজ উস্কানিতে দিচ্ছে হাতে তালি। কারা আজকে দেশের মধ্যে মাজারে দিচ্ছে আগুন, সুযোগ পেয়ে অন্যায় অপরাধ বাড়িয়ে দিচ্ছে দ্বিগুণ। স্বাধীন দেশে স্বাধীনতা এতটাই পেলাম, অবশেষে ন্যায় অন্যায় সবই ভুলে গেলাম। মানুষ মারো ধর্ম করো কে বলেছে ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। ধৈর্য ধরে আর কিছুদিন নীরব হয়ে চলো, এরই মধ্যে দেশের পরিস্থিতি একটু হোক ভালো। কাহারে করো ঘৃণা তুমি, কাহারে মারো লাথি, হয়তো উহারি বুকে ভগবান জাগিছে দিবারাতি। ইসকন নিষিদ্ধ হলে হিংসা কি যাবে চলে? হিংসা তো কোনো মসজিদ মন্দিরে তো নাই, সেটা তো কেবল মানুষের মনেই দেখতে পাই। সোনার বাংলা করব না নষ্ট, আমরা সোনার ছেলে, দেশটা এগিয়ে নিয়ে যাব আমরা সবাই মিলে।